হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আমি আর পাপা সোনার পাপা যাব হচ্ছে একটু শপিং করতে জামাই ষষ্ঠীর। তো আমরা যাব ট্রেন্ডসে, রিলায়েন্সে। তো দেখো পাপা সোনাকে রেখেই যাব, তোকে একটু প্রথম গাড়ি চড়িয়ে দিচ্ছে আর কি। তো তারপর পাপা সোনার ঠামঠামের কাছে রেখে তো আমরা যাচ্ছি। তো পাপা সোনা ওর ঠামঠামের কাছে খুব ভালো থাকে, মানে মায়ের কাছে খুব ভালোই থাকে। ও খুব একটা কান্না করে না, কারণ মা ওকে নিয়ে বেশিরভাগ টাইমে ওকে ঘোরায়, তো মায়ের কাছে খুবই ভালো থাকে। তো একটু টেনশানও হচ্ছিলো যে এই মানে কান্না করছে কি করছে, বারবার ফোনও করছিলাম মাকে। তো মা বললো যে মোটামুটি ভালোই ছিল সেদিন। আর তো সেদিন সানডে ছিল, আর আমাদের বাড়ির সামনে আর কি মহোৎসব ছিল, তো সেই জন্য মাও এসেছিলো। আমার মা মানে পাপা সোনার দিদুনও এসেছিলো। তো দুই মা মিলে পাপা সোনাকে আর কি সামলাবে। তো একটু চিন্তা চিন্তাও হচ্ছিলো, মানে টেনশানও হচ্ছিলো যে পাপা সোনা কী করছে। তো এই ফার্স্ট আর কি ওকে না নিয়ে মানে আমরা বার হয়েছি। তো একটু দেখো প্রায় অনেকটা রাস্তাই চলে এসেছি, তো এখনও অনেকটা রাস্তাই বাকি আছে। তো যাচ্ছি, আর আমরা যাচ্ছিলাম হচ্ছে জামাই ষষ্ঠী শপিং করতে। তো পাপা সোনার পাপা মানে আমার হাজবেন্ড কিছু জামা মানে ওর জন্য কিছু ড্রেস কিনবে আর কি। তো এবার সেই জন্যই যাচ্ছি। আর রাস্তা দুপুরবেলায় তখন 4টে নাগাদ বার হয়েছিলাম, রাস্তা প্রায় ফাঁকাই ছিল, তো তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর প্রত্যেক বছর মানে আমরাও মাকে গিফট দিই আর কি জামাই ষষ্ঠীতে। তো প্রত্যেক বছর শাড়ি দিই, তো এবছর ভাবছিলাম যে অন্য কিছু দেবো আর কি। তো সেই জন্যই আমরা ভাবতে ভাবতে যাচ্ছিলাম, তো অন্য কিছু কী দেবো সে দেখি ওখানে গিয়ে কী দেওয়া যায় আর কি। তো দেখো প্রায় অনেকটাই রাস্তা চলে এসেছি, তো আর একটুখানি গেলেই আমরা তারপর পৌঁছে যাবো আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তাহলে।
তো ফ্রেন্ডস দেখো আমরা পৌঁছেও গিয়েছি। তো আমাদের মোটামুটি শপিং কমপ্লিটও হয়ে গিয়েছে। তো এবার মায়েদের জন্য যে গিফটটা দেবো আর কি, তো সে কিনবো আর কি, তো সেই জন্য সেকেন্ড ফ্লোরে এসেছি আর কি। কী গিফট কিনবো ভাবনা চিন্তা করে একটা গিফট নিয়েইছি। তো কী নিয়েছি সেটা এখন বলবো না, সেটা পরে বলবো তোমাদের, পরে দেখাবো। যখন গিফটটা আমরা নিয়ে যাব তখন তো মানে জামাই ষষ্ঠীর টাইমে তখন তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস দেখো এসে বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি এসে দেখো মৎস্যবের যেখানে মানে ঠাকুরের নাম হচ্ছিলো মৎস্যবের কাছে গিয়েছিলাম। তো আমি আর দুই মা আর পাপা সোনা গিয়েছিলাম। তো পাপা সোনা এসে দেখলাম যে একটুও কাঁদেনি, খুব ভালোই ছিল ঠামঠামের কাছে। আর মা তো পাপা সোনার নামে আর কি মালসা দিয়েছিল, ঠাকুরের ভোগ দিয়েছিল আর কি, তো সেটা আনতে আমরা গিয়েছিলাম। আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল। আর তো দেখো তো পাপা সোনা তারপরে হচ্ছে আমার কাছে চলে এসেছে, তো এখন আমার কোলেই ছিল আর কি, তো ওকে নিয়েই ভিডিও করছিলাম। তো ও শুধু আমাকে দেখছিল, ভাবছে যে কোথায় গিয়েছিল, ফার্স্টবার তো মানে ভাবছে যে কোথায় গিয়েছিল। তো ও নাকি চুপচাপই ছিল প্রায় বেশিরভাগ টাইমটাই, কিছুই কান্না করেনি।
তো ফ্রেন্ডস, এটা পরের দিনের ভিডিও। তো এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো পাপা সোনা কি দুষ্টুমি করছে দেখো। আর কালকে তো একটু জামাই ষষ্ঠীর মানে শপিং করতে গিয়েছিলাম, তো পাপা সোনাকে রেখেই গিয়েছিলাম মায়ের কাছে। তো ও একটুও কাঁদেনি, ভালোই ছিল। আর এখন পাপা সোনা কি করছে দেখো, তোমাদের দেখাই। আর হচ্ছে মাও এসেছে, তো পাপা সোনার দিদুন এসেছে আর কি। তো চলো পাপা সোনাকে দেখাই কি করছে। আর কালকে আমাদের এখানে মহোৎসব ছিল, তো গিয়েও ছিলাম, কিছু কিছু ভিডিও করেছি। তো পাপা সোনাকে দেখাই চলো। পাপা সোনা দেখো কি দুষ্টুমি করছে, জামা কাপড় কাচা ব্রাশ এনে এখন মেঝেতেই ঘষছে।
এ বাবা, ব্রাশটা
ব্রাশটা নষ্ট হয়ে যাবে বাবু। আর এদিকে হচ্ছে লোভা শুয়ে আছে, আর শুধু লোভাকে ধরতে যায় ও। এই দেখো লোভাকে শুধু লোভার কান ধরতে যাবে, লোভাকে পুরো ধরতে যাবে ও, লোভার লেজ ধরে টানতে যাবে। এখন হাঁটি হাঁটি করতে ভালোই শিখে গেছে, এখন হেঁটে হেঁটে চারিদিক যাবে। এই বাবা জুতোয় হাত দিবি না। এই দেখো মানে একটুও বসবে না, সবসময় হাঁটতে থাকবে। এই ঝাঁট দেবে, এই ঝাড়ু নিয়ে আবার ঝাঁট দেবে, এই যে ঝাড়ু নিয়ে ঝাঁট দিচ্ছিল। এই যে ওই যে এই যে কাজের ছেলে হচ্ছে ইদানিং করে ঝাড়ু দিয়ে প্রচুর ঝাঁট দিচ্ছে। আবার ব্রাশ নিয়ে জামা কাপড় কাছে দেখে, ও ঠাম ঠাম কাছে আমি কাচি দেখে, ও ওটা নিয়ে মেঝে ঘষছে।
ঠাম ঠাম কিচ্ছু করে না, ওকে শুধু মারবে ঠাম।
এই যে এদিকে তাকাও পাপা,
হাঁটো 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 সোনা, হাঁটো।
কি ডাকছে ওটা?
সোনাকে একটু দাও।
ও এখন বসে দাঁড়াবে না, এখন একটু মানে ওটা নিয়ে ঘষবে, খেলবে।
এ বাবা, এইটা তো খারাপ হয়ে যাবে ব্রাশটা।
বাবা লোবার দিকে যাস না, কামড়ে নেবে।
দাঁড়ো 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 দাঁড়ো, এ তো বডি নিয়ে চলে যাচ্ছে, পড়ে যাওয়ার ভয়।
চলো।
না না,
এই যে খুব হাঁটতে শিখে গেছে এখন, চারিদিক শুধু ছোট্ট ছোট্ট পায়ে হেঁটেই চলে।
মামামের কাছে যাও।
এসো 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 বাবা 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 বাবা, একটু একটু টলমলে হচ্ছে কিন্তু ভালোই হাঁটছে।
ওই ক্যামেরার দিকে তাকাবে না, ওর ইচ্ছা।
হ্যাঁ, আবার ওখানে ঢুকে গেছে, দেয়ালে ঘষছে। ও দুষ্টুমিটা দেখাই তোমাদের।
ও তো পরিষ্কার করছে, ওর পাপার কাজ।
তো ফ্রেন্ডস, তাহলে পাপা সোনা এখন ও ঠামঠামের সাথে খেলুক, আমিও স্নান করতে যাব। আর একটু পরেই তারপরে হচ্ছে টিফিন করব আমরা। তো পাপা সোনাকে খাওয়াবো তার আগে, তো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ফ্রেন্ডস, বাবা এনেছে মাছ। তো এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে কাতলা মাছ, আর এতে আছে চিকেন, এতে চিকেন আছে। তো এগুলো এখন মা ধোবে আর কি। তো পরে আবার আসছি তাহলে। তো ফ্রেন্ডস, এখন বাজে 11:30। তো আমার স্নানও করা হয়ে গিয়েছে আর টিফিনও খাওয়া হয়ে গিয়েছে। তো পাপা সোনা ঘুমিয়ে পড়েছে, পাপা সোনা ঘুমিয়ে গেছে, তো স্নান টান করানো হয়নি, তো উঠলে স্নান টান করাবো আর কি। তো মা রান্না করছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না করছে মা। সকালবেলা মা প্রায় বেশিরভাগ রান্নাটাই করে নিয়েছিল, আর শুধু চিকেনটা হবে আর মাছের ঝালটা মা করছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে মা মাছের ঝাল করছে এদিকে,
ও ক্যামেরা এ করতে বারণ করেছে।
ওই যে মা মাছের ঝাল হবে আর চিকেন হবে। তো এই দুটো রান্না বাকি রয়েছে, বাদ বাকি সবই প্রায় রান্না হয়ে গিয়েছে। তো চিকেনটা আমি করব, আর এখন মা মাছের ঝালটা করে নিচ্ছে। আর এদিকে তো ইন্ডাকশানে ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে এখন। এবার আসছি, পরে কথা হবে তোমাদের সাথে। পাপা সোনা এখন ঘুমাচ্ছে, তো উঠলে ওকে স্নান টান করাবো, তারপর খাওয়াবো, হয়তো পরে আবার আসছি। আর মা তো বিকালবেলা বাড়ি চলে যাবে, হ্যাঁ, তো মাকে থাকতে বললাম, মা বললো এখন থাকবে না, পরে আবার আসবে। তো সেই জন্য আবার মা তাড়াতাড়ি একটু রান্নাবান্না সেরে নিচ্ছে। তো মা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। আসছি তাহলে, পরে কথা হবে। তো ফ্রেন্ডস, এখন বাজে 12:30। তো আমার প্রায় রান্না মানে কমপ্লিট হয়ে গিয়েছে, চিকেনও করা হয়ে গিয়েছে আমার। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। আর পাপা সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তোকে কখন আজকে মানে প্রচুর দেরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর সাড়ে তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 12:30। তো পাপা সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার রান্নাও প্রায় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো চিকেনটা করছি আর কি। তো চলো, চিকেনও মানে করা কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হলো তোমাদের দেখিয়ে দিই চলো। আর পাপা সোনা তো এখনও ঘুম থেকে ওঠেনি, কখন উঠবে কি জানি। স্নান করাবো, খাওয়াবো, তো আজকে অনেক লেটই হয়ে যাবে। তো চলো, তো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, এখানে তো চিকেনটা এখনও হচ্ছে, একটু বাকি আছে আর কি। তো একটু জুসটা কমিয়ে দেবো আর কি, কষা কষা টাইপের করব, তো সেই জন্য একটুখানি মানে জুসটা আর কি কমিয়ে নিচ্ছি। আর এদিকে চলো, ভাতও আমার হয়ে গিয়েছে। আর এদিকে কি কি রান্না হলো তোমাদের দেখিয়ে দিই। এখানে একটু মাছের ঝোল হয়েছে, এগুলো সব মাই করেছে আর কি। আর এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি হয়েছে, এখানে চাটনিও রয়েছে আমের। আর এখানে রয়েছে বাটা মাছের ঝাল। আর নিচে হচ্ছে এখানটায় থালাতে রয়েছে চিংড়ি মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। আর এখানে রয়েছে মাছের ডিম ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা। তো এই আমাদের রান্না হয়েছে আজকে। তো এটা প্রায় হয়ে গিয়েছে, এবার আমি নামাবো।
এই রান্না হয়েছে আমাদের আজকে। তো পরে আবার আসছি, আমি এখন তরকারিটা মানে নামিয়ে নেবো আর কি। তো পরে আবার কথা হচ্ছে তাহলে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো। তো এখনও আমাদের কারোর লাঞ্চ করা হয়নি, তো একটু পরে করব লাঞ্চ। আর লোভার হচ্ছে 1 মেতে বার্থডে ছিল, তো ওই দিনকে ওর বার্থডে করা হয়নি, তো আজকে করা হচ্ছে। চলো তো ওকে কী কী দিয়েছি খেতে তোমাদের দেখিয়ে দিই। ফ্রেন্ডস এই হচ্ছে লোভার বার্থডের মেনু। পায়েস করেছি, তারপর মিষ্টি আছে। ও রসগোল্লা খেতে খুবই ভালোবাসে, যে কোনো মিষ্টি খেতে খুবই ভালোবাসে, লজেন্স খেতে ভালোবাসে। আর ওর জন্য একটা কেক আছে, কেক খায় না তবুও সাজিয়ে দিয়েছি। তো লজেন্সগুলো ওই খাবে, মিষ্টিটাও খাবে, পায়েসটাও খায়। আর এদিকে হচ্ছে ভাত, চিকেন স্যুপটাই, স্যুপ দিয়ে মানে ভাত আর কি। এই হচ্ছে লোভার জন্মদিনের মেনু। তো লোভাকে এখন খেতে দেবো। চলো তোমাদের লোভাকে দেখিয়ে দিই। সেদিকে এখন ঘুমাচ্ছে লোভা, তোকে দেবো। ও বাইরেই আজকে শুয়ে আছে, ঘরে ঢুকতে চাইছে না, তোকে এখন খেতে দেবো। চল লোভা,
অত বলি উনি ওই কি আজে বাজে লোক আছে রান্না করে অত।
উঠে পড়। ওই লোভা, এদিকে রে।
মাংসের পিস মাছের পিস দিয়ে
ফিস আজকে খাবে? খাবে না, একদিনে সব। এদিকে তাকা, এদিকে এসো, দেখি দেখি দেখি।
খাবে না তো লোকের জন্মদিনে না খেলেও তো লোক দেয়, তাই নয়?
তো ফ্রেন্ডস লোভাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে লোভা এখন মানে একবার করে খাবারটা শুঁকে আবার চলে যাচ্ছে। তো না লোভা খেয়ে নাও, আহ আহ, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ভালো তুমি পছন্দ করো তো সেইগুলো দেওয়া হয়েছে, খেয়ে নাও, খেয়ে নাও।
আশীর্বাদ করো লোবাকে, যা কিছু।
ওই লোভা খেয়ে নে,
লোবা তোকে আশীর্বাদ করে না।
ওই লোভা খেয়ে নিবি তো। কি চাইছিস লোভা? খেয়ে নিবি তো, ভালো খাবার দাবার দেওয়া হয়েছে, খা, তোর তো পছন্দের খাবার।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পছন্দের খাবার দেওয়া হয়েছে, পায়েস।
তো ফ্রেন্ডস এখন বাজে 4টে। তো মা বেরিয়ে পড়েছে, মা চলে যাচ্ছে আর কি। আর পাপা সোনা দিদুনের সাথে যাওয়ার জন্য রাস্তাতে, মানে এই পাকা রাস্তাতে যাওয়ার জন্য ছটপট করছে, তোমাদের দেখাই চলো। তো পাপা সোনা এখন মায়ের কাছে আছে, তো চলো তোমাদের দেখাই। এই যে মা রেডি হয়ে চলে যাচ্ছে, বেরিয়ে পড়েছে। আর পাপা সোনা দেখো, পাপা সোনা দেখো ঠামঠামকে নিয়ে যাওয়ার জন্য ছটপট করছে।
এই শুধু কাকের রান্নাঘরে যাচ্ছে।
মা আবার আসবে, সাবধানে যাবে। হ্যাঁ
দিদুন আচার দিয়েছে।
যা ওকে নিয়ে একটু ঘুরে এসো, নাহলে ওর কেন মন ফোঁস ফোঁস করবে।
কোথায় যাবো?
ওই রাস্তার ওখানে গাড়ি।
ভাত খেয়ে চলতেই পারছি না।
ও সব কিছু নিয়ে ফোন টোন নিয়েছিলে?
দুদিনের ভাত একদিনই খেয়ে নিয়েছি।
হুম। আর লোভা এদিকে হচ্ছে সব কিছু খেয়েছে মোটামুটি, পায়েসটা নিয়ে এখন বসে রয়েছে, পায়েসটা খায়নি।
ছাতা লাগবে দেখি
দেখি না লাগে
এইটুখানি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ সাবধানে যাও, ফোন না নিয়েছো মানি ব্যাগারে? ঠিক আছে পাপা টাটা, পাপা টাটা, দিদুনের সাথে যাও। হুম টাটা, মা সাবধানে যেও। তো ফ্রেন্ডস মা তো মানে চলে গেল আর কি, বাড়ি চলে গেল। তো কী করবো, এখনই বসে থাকবো। আর পাপা সোনাকে নিয়ে মা গেছে একটু রাস্তাতে, তো মাকে গাড়িতে তুলে দিয়ে তারপরে আবার চলে আসবে একটু পরেই। তো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা এখানে আমি শেষ করছি, আর বেশি বড় করব না। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।